আপনারা আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা কিন্তু কোথাও বাগানে নেই, আমরা রয়েছি একটি বেসরকারি লজে। সেখানে দেখতে পাচ্ছেন, প্রথমে গাছ দেখালাম, কারণ হচ্ছে গাছের পিছনে অনেক শ্রমিক যারা ওয়াটার লাইনের কাজ করে, সেই সব শ্রমিক এক জায়গায় হয়েছে বিশেষ বার্তা নিয়ে। রঘুনাথপুর শহরের এক কথা একই নামে ছিলেন বন্ধন গড়ার, সেই বন্ধন হার্ডওয়ার্সের উদ্যোগে যে ওনার বন্ধন গড়ায়, তার উদ্যোগে প্রায় শতাধিক ওয়াটার লাইনের মিস্ত্রি, পাইপ লাইনের মিস্ত্রিদেরকে নিয়ে এক জায়গায় করেছেন বিশেষ বার্তা নিয়ে। একটি গাছ একটি প্রাণ আমরা শুনে এসেছিলাম বিভিন্ন মঞ্চে বিভিন্ন জায়গায়, এবারে কিন্তু পাইপ মিস্ত্রিদের হাতেই তুলে দিচ্ছে একটা করে গাছ। তার কারণ আপনারা সবাই জানেন, এই মৌসুমে যেইভাবে গরম গিয়েছে, যদি এখন থেকে চিন্তা ভাবনা না করা হয় পরবর্তীকালে কিন্তু ভীষণ পরিস্থিতি খারাপ। সেই দিকে চিন্তা ভাবনা করেই প্রায় শতাধিক গাছ তাদের কর্মীদের হাতে, তাদের পাইপ মিস্ত্রিদের হাতে তুলে দেবেন। কারণ তারা জলের কাজ করে, প্রত্যেকটা বাড়িতে যদি একটা করে গাছ যদি রোপণ করতে পারে, তো প্রত্যেকটা মিস্ত্রির এক একটা মিস্ত্রির আন্ডারে প্রায় পাঁচ থেকে ছটা পরিবার সবসময় যুক্ত থাকে, তাদের কাছে ভালো একটা বার্তা যাবে। আমরা দেখতে থাকুন খাস খবর বাংলা ওয়ানের পর্দায় আমরা সেই চিত্র দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একে একে গাছ তুলে দিচ্ছেন প্রত্যেকটি কর্মীর কর্মীর হাতে। সুন্দর অভিনব কায়দা। আমরা এর আগে এই ধরনের প্রোগ্রাম কোথাও দেখিনি। আমরা বিভিন্ন প্রোগ্রাম দেখেছি, সেখানে গিফট দেখেছি, বিভিন্ন আইটেম দেখেছি, কিন্তু গাছ তুলে দিতে দেখিনি। এই প্রথমবার রঘুনাথপুর শহরে বন্ধন গড়াইয়ের উদ্যোগে সুন্দর একটি করে চারা গাছ তুলে দিচ্ছেন। সেখানে উপস্থিত হয়েছেন রঘুনাথপুর শহরের বিভিন্ন প্রান্তে থেকে আসা যারা প্লাম্বার মিস্ত্রি, যারা জল লাইনের মিস্ত্রি, একের পর এক সুন্দর হাসি মুখে তারা গাছ নিচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এক একদিনে একশো গাছ তুলে দেওয়া মানে বিশাল কিছু ব্যাপার। আমরা দেখেছি বিভিন্ন এনজিও মারফত বিভিন্ন জায়গায় কিন্তু চারা গাছের বিষয় রয়েছে, সেখানে হার্ডওয়ার্স দোকানের উদ্যোগে যে চারা গাছের যে একটা সুন্দরভাবে অভিনয় নিয়েছে, খুব সুন্দর দেখার মতন জিনিস। ঠিক আছে, এবার দিয়ে দাও না, এবার সবাই দাও, সবাই দাও, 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 সবটা দাও।
একটা গাছ একটা প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। এই স্লোগানটা দেখো, বলো।
একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান।
শুনলেন সুন্দর একটা স্লোগান, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ লাগান বাঁচান। সুন্দর স্লোগান দিয়ে আজকে রঘুনাথপুর শহরের বন্ধন হার্ডওয়ার্সের উদ্যোগে যে একশো চারা গাছের যে কর্মসূচি সত্যি মানুষকে আপ্লুত করেছেন এবং এই ধরনের কর্মসূচি বিভিন্ন দিক দূরান্ত দেখা যাচ্ছে যে গাছের প্রয়োজন রয়েছে। এ বিষয়ে আমি অবশ্যই বলবো, আজকে বন্ধন দাদার কাছে জিজ্ঞেস করবো। দাদা, আজকে হঠাৎ করে দেখছি যে আপনি প্রোগ্রাম করেছেন, আপনাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রোগ্রাম করতে দেখেছি, কিন্তু হঠাৎ করে চারা গাছের বিষয়টা একটু যদি বলেন।
হ্যাঁ, আর যা দেখলাম এতদিন ধরে, যা গরম পড়েছে, যা বৃষ্টি হচ্ছে না, যে পজিশন আজকে তো সবাই শুনছেন যে এরকম গরম জীবনে পড়েনি। তো আজকে এই বার্তা দিচ্ছি যে গাছ লাগান, গাছ লাগালে সমস্যা মিটবে, তাছাড়া মনে হয় আগামী দিনে সমস্যা মিটবে না। কারণ একটা গাছ একটা প্রাণ, এটা প্রথম থেকে আমরা শুনে এসেছি, তার আমরা ফলাফল আজ ভোগ করছি। সবাই গরম, যে গরমটা পড়েছে মনে হয় একশো বছরও এই গরম পড়েনি। তাই আমি আমার প্লাম্বার ভাই, মিস্ত্রি ভাইগুলোকে সবাইকে, দাদা ভাইকে ডেকেছি, একশোর ওপর মিস্ত্রি এসেছে, প্রায় একশো কুড়ি তিরিশ জন। সবাইকে আমি এটাই বার্তা দিচ্ছি যে গাছ একটা করে দুটো করে সবাই লাগান, বাড়িতে লাগান, বাইরে লাগান, এটাই আমাদের কাজ। আগামী দিনে কিন্তু এটাই আমাদের মানে সব কিছু ঠিক হবে।
আজকে কি কোনো প্রোগ্রাম ছিল?
হ্যাঁ, আমাদের ফিনোলেক্স থেকে একটা মিটিং আছে, মিটিংয়ের ওইটাই বার্তা। আমাদের মিটিং করে না, জলে জীবন তো, জল জীবন, জলের জন্যই প্রোগ্রাম। আর গাছ না থাকলে মানুষ বাঁচবে না। যা আজকের যে গরমটা সেটা সবাই উপভোগ করছেন। তো গরমটার জন্যই সবাইকেই বলছি যাতে সবাই গাছ লাগায়, দুটো চারটা করে যদি সবাই গাছ লাগায়, আমরা যদি সবাই এক হয়ে যাই, গাছ লাগাতে পারি, তো আগামী দিনে আমাদের সবাই কিন্তু এটার জন্য একটা ভালো সুখবর হবে। এইটাই।
আপনার নাম?
আমার নাম বন্ধন গড়াই, বন্ধন হার্ডওয়্যারের পক্ষ থেকে।
ধন্যবাদ। বলছি, এই যে আপনারা তো বিভিন্ন জায়গায় মিটিং করেছেন, বিভিন্ন গিফট পেয়েছেন, আজকে আপনারা গাছ পেলেন, কেমন লাগছে?
গাছ পেয়ে খুব আনন্দ।
এই গাছ কি করবেন?
এই গাছ লাগাবো নিজের বাড়িতে।
নিজেকে বাড়িতে লাগাবেন? কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ ভগত, পাইপলাইন মিস্ত্রি।
আপনি কি পাইমা মিস্ত্রি? ধন্যবাদ।
বলছি, আমরা দেখেছি বিভিন্ন আপনাদের প্রোগ্রাম থাকে, বিভিন্ন সময় গিফট দিয়ে থাকেন, আজ গিফটের সাথে সাথে আজকে চারা গাছ দিলেন, কি উদ্দেশ্যে দিলেন আজকে?
প্রথম আমি সবথেকে ধন্যবাদ জানাই বন্ধন হার্ডওয়্যারের প্রোপ্রাইটার মিস্টার বন্ধন গড়াইকে। আমি ফিনোলেক্স ইন্ডাস্ট্রির তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের ফিনোলেক্সের আজকে যে ইলেকট্রিক আয়রন গিফটের যে আয়োজন করা হয়েছে, আমার এটা অভাবনীয় লাগলো এবং আমি এটা চিন্তার মধ্যে আনতেও পারিনি যে ওনার এতটা চিন্তা ভাবনার মধ্যে আছে যে একটা চারা গাছ একটা যদি আমার প্লাম্বার দাদাকে দেওয়া যায় তাহলে এত সুন্দর তার এফেক্ট হতে পারে। আমি এটা কোনো প্লাম্বার মিটে আমি এটা দেখতে পাইনি, যেটা আজকে বন্ধনদা করে দেখালো এবং ওনাকে আমার অজস্র ধন্যবাদ। পুরো ফিনোলেক্স ফ্যামিলির তরফ থেকে ওনাকে মেনি মেনি thank যে এই উদ্যোগটা নেবার জন্য। এবং এটা উনি শিখিয়ে দিলেন আমাদেরকে যে আমি যদি অন্য কোথাও মিটিং করাই, ওনার মতো ডিলারকে যদি আরও অন্যান্য ডিলারকে যদি এইটা আমি জানাতে পারি, তাকে বন্ধনদা রঘুনাথপুরের বুকে এটা করে দেখিয়েছিল, একটা উদাহরণ থেকে গেল। এবং যদি সম্ভব হয় আপনারাও এই করে দেখান এই প্রখর গ্রীষ্মে, যেটা আমাদের প্রচণ্ড আমরা গরমে আজকে বৃষ্টির জন্য একটু সামান্য জলের জন্য হাই হাই করেছি, সেক্ষেত্রে হয়তো এই গাছগুলোই যখন বড় হবে তখন এটার একটা মানে কমসে কম বৃষ্টির জন্য আমাদের এটা চিন্তা ভাবনা করতে হবে না। এবং যারা এই গাছগুলো নিয়ে গেলেন সেই প্লাম্বার দাদাদেরকেও আমি রিকোয়েস্ট করব তারা যেন এই গাছগুলোকে বৃক্ষরোপণ করে এবং আমাদের যেটা মূল যেটা চিন্তা ভাবনা, যেটার জন্য আমরা আজকে মানে চারা গাছগুলো দিলাম, সেটা যেন সার্থক হয় এবং আমাদের সমাজকে একটা ভালো মেসেজ দেয়।
মানে যে কোনো ভালো কাজের জন্য যে কোনো সময় করা যেতে পারে।
Thank you. যে কোনো যে কোনো ভালো কাজের জন্য আজ আমি ফিনোলেক্সের মিটিংয়ে ফিনোলেক্সের পাইপ সম্বন্ধে বলতে এসে আমার একটা নতুন অভিজ্ঞতা হলো এবং এটা শুধু রঘুনাথপুরের প্লাম্বার দাদাদের নয় এবং সারা বিশ্ববাসীর জন্য একটা উদাহরণ হয়ে থেকে যাবে।
আপনার পরিচয়?
আমি সাউথ বেঙ্গলের সেলস ম্যানেজার ফিনোলেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের তরফ থেকে আজকে এসেছিলাম। আমার নাম হচ্ছে দেবাশিস পাল।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you, thank you sir.
তো আপনারা শুনলেন, দেখলেন যে আজকে পাইপ লাইনের যে মিস্ত্রি একশো শতাধিক, সেই মিস্ত্রিদের নিয়ে আজকে বিশেষ প্রোগ্রাম ছিল বিশেষ এক কোম্পানির। সেই কোম্পানির মিটিংয়ে কিন্তু রঘুনাথপুর শহরের বিশিষ্ট সমাজসেবী তথা বন্ধন গড়াই নিজের উদ্যোগে একশো চারা গাছ তুলে দিলেন প্রত্যেকটা মিস্ত্রির হাতে। এই ধরনের উদ্যোগ কিন্তু আমরা আগেও কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম। অবশ্যই আপনারা সবাই জানেন যে করোনার সময় কিভাবে অক্সিজেনের অভাব চলেছে এবং এই তীব্র গরমে আপনারা কিভাবে ভোগ করেছেন, তাতে এই গরম থেকে বাঁচার উপায় এবং অক্সিজেন সুন্দরভাবে পাওয়ার উপায় একমাত্র এই গাছ। একটি গাছ একটি প্রাণ, শুধু আমরা মুখে নয়, আজ বন্ধন গড়ায় কিন্তু রঘুনাথপুর শহরে দেখিয়ে দিলেন যে যে কোনো মিটিংয়ে যে কোনো কাজেই ভালো কাজ করা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই নিজের নিজের বাড়িতে একটি করে চারা গাছ লাগাতে থাকুন।